ও তেজ, এই যে পিনিকো হবে গো।
কি রে দোস্ত,
হ্যাঁ
ঢাকা ঢুকে থাকি আইনো গ্রামত, মেলা দিন হাতে তো শুকনে টুকনে খাইনে, মাল ডাল খাইনি, মাথা টাথা খালি মিট মিট করে ঘুরবে নাকছে বন্ধু কয়েকদিন হাতে। কারণ আরো তো ঢাকা গিয়ে পারি নামছি,
হ্যাঁ,
মাল ডাল তো শেষ, যেটি যাম সেটি পাম না, যেটি যাই সেটি নাই, তাই নাই সব শেষ হয়ে গেছে।
মালটাল তো তোর কোনো তোর খোঁজে কোনো লিঙ্ক নাই।
আর মোর তো খোঁজত নাই পাগলা, মুই তো তো কবা নেকছ, তোর খোঁজে টোজে আছে নাকি?
মোর একটা দোস্তর খোঁজত আছে।
কয় সেই দোস্ত তো
দোস্ত ভালো আছেন?
কি খবর তোমার? বলে তোমার খবর? হওয়া খবর, মোর খবর ভালো। তোমার খবর কি রে? তোমরা ঢাকা থেকে টেকা ডুকে কামাই করে নিয়ে আসলেন মেলা দিনে পরে। হ্যাঁ সেই কথা কন, মানে তোমার মাথা মধ্যে হ্যাং হয়ে যাবা নিচ্ছে, শাক সবজি খাবার বানাচ্ছেন না কয়দিন থেকে, টেকাও নাই।
সেই সেই কথা কন। ওই শাকসবজির আলাদা করে নাছি দোস্ত শুদ্ধ,
হ্যাঁ ওর কিন্তু মাথা কিন্তু খালি মিট মিট করে ঘুরবে নিচ্ছে, মনে হয় রক ছিঁড়ে যায়।
কিন্তু টেকা পেঁচত করে নিয়ে বেড়াই সারা বাড়ি ভুংরি এরবার নাছি মাল না।
কে তোমরা বাড়ি পান নাই, খুঁজি পান নাই বাড়ি?
তোর দোস্ত হ,
হ্যাঁ হ্যাঁ,
এই টেকা আছে, টেকা আছে, টেকা দাও।
টাকা তো আছে।
লিঙ্ক আছে নাকি তোর কাছে?
লিং আছে মোর কাছে, আছে একেবারে ভালো শাক সবজি আছে। যদি কোন লাল শাক সেটাও আছে, পুঁই শাক করলে পুঁই শাকও আছে।
ওর ভাই ভেজিটেবল বোঝেন না, জাপানি শাক সবজি
ওগুলা শাকসবজি নয় তো ভাই।
হ্যাঁ হ্যাঁ আরে বুঝছুম ভাই, একটা আছে হলো মনে করেন যে হলো টেস্টি, আর একটা আছে মনে করেন যে হলো তেজি, বুঝছেন?
বুঝছেন?
তেজিটা নাকবে তেজি
তেজিতে তেজ জানে, সেই তেজ একটা টান দিবেন, ও একটা টান দিবেন তেজি, ওরে বাবা রে কি তেলি গাইছে জানেন।
দুইজন দেওয়ার সাথে যেন খালি পিনিক খালি যেন উঠি যায়।
ওটার কিন্তু দাম বেশি,
ও পাকা পেলে আর সেই খায়।
কথাবার্তা শুনি তো দেয় মনে হয় নাকি।
হ্যাঁ মাথায় নষ্ট। একশো গ্রাম কত?
একশো গ্রাম তো নেবে সাড়ে বারো,
সাড়ে বারোশো।
সাড়ে বারোশো নেবে।
তো দুশো টাকা কম দেবো, তুই তুই টাকা দিতে তাড়াতাড়ি নিচে নাগি যাইছে বাল হাতে দিতে এক নম্বর অরিজিনাল মাল এমবো যেটা এক টান দিলে দিন মাথা টাথা দিন মনে করে
তেজি ডে খাইবেন, তেজি ডে।
দোস্ত টেকা
ঘর পায়, বোঝেন নাই?
তা তো দেখি একেবারে সেই গাঞ্জা ঘুরে।
আরে ভাই মিশিয়ে করি বোঝেন নাই বাবাটা বাবা। এটা ধর ধর ধর
এই
তাড়াতাড়ি আনা নাকি
দোস্ত মাল্লা খায় পিনিক হয়ে পড়ে গেছে গাঁত গেছে রে।
এই মাথা গাঁজা না খাইলে মোর মাথা এদিন হয় দাদা।
ইজারি কেন ধারাতে সব গান দারুই যখন এটা নেই,
তাড়াতাড়ি আইসেন দোস্ত। হ্যাঁ
সব গান দারুই এদেন তোমার সব লোক থাকে না।
এ ভুতুর বাড়ি কোনটা রে? ভুতুর চিনিস না? ওই যে ভেজিটেবল, ভেজিটেবল
ও ওরে কথা কইস তুই, ওই যে ভাই বাড়ি।
ওই বাড়ি, বাড়িতে আছে ওই।
অল্প না আগে তো দেখলু থাকার তো কথা।
আচ্ছা
তুই মোর লক্ষ্মী রে, এমন সময় হসিস তুমি বিচিও বেঁচে খাবার নিচ্ছ, পাতাও বেঁচে খাবার পান নিচ্ছ, ফুল এলাকার রাজত্ব করি খান নিচ্ছ। তোকে দিয়ে ব্যবসা করি আমি আরো আট দশটা নিয়ে বাগান বানাইন তো মেয়ে এলাকা ফুল রাজত্ব করিয়ে খান। কোন ম্যান পাড়ি অপগজিতে আইসে কয়টা পাতা টাতা নিয়ে যা, ফির কাড়ি গুড়িয়ে থম, ফির পাড়ি না দিয়ে পেলে টুকলালা ফির আবার ফির পাড়ি ঘুরিয়ে যাইবে।
বাল খাওয়া শিখছি একগুলে তুলি এক তিনটে তার মাথা। ভুট্টু সবজি ভাই বাড়িতে আছে কি নাই? ভাই, ও সবজি ভাই, ভুট্টু সবজি ভাই,
কিটা ভে
ও বাড়িতে আছেন?
আসি।
ও আছে গো।
কি
ওই যে তেজি ডে আছে, তেজি।
আছে, তবে দাম বেশি, ঈদের সেজন।
সেটা বুঝছি, কয় টাকা গো?
আছে পনেরোশো টাকা নাকবি।
কিছু কম দেই হ্যাঁ?
কম নিয়ে বান, কিন্তু পরে দেওয়া নাকবে।
ও ভাই বললে বাজে, আমরা রেগুলার কাস্টমার নয়, এই সময় ঢাকার থেকে দুটো মাল আনছি তো, বোঝেন না, ওটা নিয়েছি, টেনশন করেন না।
হাম দিবেন না চম
দেও
ধর।
দাও, ও নেও নেও নেও।
আচ্ছা পরের টিপে বাকি টাকাটা দেন।
আচ্ছা হোক। ও তেজ, এই যে পিনি কো গো, আজকে সেই কাম হইবে, যেমন ঢাকার থেকে আইছে মক্কেলোটা। ও
আল্লাহ, এটা গাঞ্জারু গাঞ্জা না পাই কি ঘুম পেয়ে আইছি, মরে মনে হয় রে আইছে, মোরও তো সেই নিশে নাইছি। সে গাঞ্জারু গুলো কেমন করে বিশ্বাস করবো? আরেক গাঞ্জারু আরেকজনক যদি টাকা দিস, সেই গাঞ্জারু যে গাঞ্জা আনি দিয়ে মোক তো এটা মনে হয় না। হোক তাও বিশ্বাস আছে, গাঞ্জারু যদি গাঞ্জারুর বিশ্বাস থাকে। হোক তাড়াতাড়ি যদি আইসে, হোক আসুক, আইলে খায়া শরীরটা বল করা নাকি মাথা টাথা ফ্রি করা নাকি।
ওরে খোদা, একটা ঘন্টা আইলে গাঞ্জা পায় নাই, তাতে দেখ নাই এটা হাত পাও ছাড়ি দিয়ে নাই একেবারে স্টেশনে রুগী হয়ে আছে, আর একটা নাই তো পাগলা হয়ে গেছে। এ ও
তো ভাই ভাই আসছে
বৈশাখ ভাই কাবরাইছে, যে কষ্ট হয়েছে, যা দেখো নাই ওই ভয় নির্ভর গেছে,
হ্যাঁ
এত সময় লাগে।
যাই ওই ভয় নির্ভর গেছে, টেকা কম দিছে নয় কম মানায় না, জোর করিয়ে নিয়ে আনু। এটা যে তেজ ভাই রে, এ কলজিটা মনে করি যে ঠান্ডা হয়ে গেছে, খালি খালি ঘেরানটা নাকত নেও।
দেখি ভাই
এই দেখ
ইয়ো সেই এক নম্বর অরিজিনাল মাল। ভাই এই মাল কয় পাইছেন গো?
এক নম্বর মানে এই মালের মনে করেন অভাব নাই, চিন্তা করেন না।
ই আল্লাহ কি কর
আবার কয়া তোমরা আইতো তাই সময়।
সর্বনাশ।
চলো এখন আসরত, চলো আসরত। এটা তো নাই নাই একেবারে হুশে হারাইছে, না পায়া হুশে হারাইছে।
ভাই গাড়ি যাবো, আপনার তো এটা এলাকা
কি ও টেনশনে না নাইছো তো আগে মোর মাথা কিলি বিলি না গেছে।
নিরাপদ আছে তো?
হুম, মানে পুরিয়ে পুরি সেফটি আছে।
চলো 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 তাড়াতাড়ি যাই, নিচে নাকি নিচে নাকি নিচে।
কাল কাক নিয়ে আসছে সেটা একেবারে যে
আরে পাঁচ সাত দিন হাতে মাল খায় না, মাথা ঠিক চাল হয়েছে। চলো চলো
নিয়ে আর এক ঝামেলা।
আইসো আইসো আইসো
জুতে নাই জুতে।
তাড়াতাড়ি আইসো রে, দেশের আবহাওয়া ভালো নয়, ডিপি টিপি আসছে ভালো। গান গান খান তোমরা কি জানেন?